জীবনে যত খারাপ সময় আসুক না কেন নিজেকে শক্তভাবে গড়ে তুলুন। আমরা কিন্তু সময়ের কাছে খুবই অসহায়। একবার কিন্তু সময় খারাপ যাবে, আর একবার ভালো যাবে। তার মানে এই নয় যে আমরা খারাপ সময়গুলোতে ভেঙে পড়ব। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে খারাপ সময়গুলো আসলে আমরা আরও ধৈর্যের সাথে এই খারাপ সময়গুলো মোকাবেলা করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আজকে আপনাদের সাথে আমার শুক্রবারের কাজকর্মগুলো শেয়ার করব। তার সাথে কিন্তু সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আমাদের মুসলমানদের জন্য কিন্তু শুক্রবারের দিনটা খুবই স্পেশাল একটা দিন। সবাই বাসায় থাকে, কিছুটা ঈদের দিনের মতোই রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম সব কিছু আগে আগে সেরে নেওয়া, তারপর নামাজের সময় হলে নামাজ পড়া, নামাজ পড়ে সবাই একসাথে সুন্দর একটা সময় কাটানো, একসাথে খাওয়া দাওয়া করা। যদিও এখনও শুক্রবারগুলো ওইরকম স্পেশাল কাটে না। আমার হাজব্যান্ড যখন দেশে থাকে তখন কিন্তু আমরা খুবই প্রত্যেকটা দিনই স্পেশাল কাটাই। আর শুক্রবার হলে তো কোনো কথাই নেই। দেখা যায় যে আমার বাচ্চারা 12টার ভেতরে গোসল করে পাঞ্জাবি পায়জামা আতর দিয়ে সুন্দর করে ওদের আব্বুর সাথে নামাজ পড়তে যায়। তো বাসায় যখন না থাকে তখন কিন্তু ওদেরও খুব মন খারাপ থাকে শুক্রবারটা হলে, কারণ ওরা কিন্তু মসজিদে গিয়ে নামাজ পড়তে অনেক বেশি পছন্দ করে। আর ওরা যেহেতু এখনও ছোটো, আমি কিন্তু ওদেরকে মসজিদে একা যেতে দেই না, সেজন্য কিন্তু বাসায় নামাজ পড়ে। তো ওদের কিন্তু মন খারাপ থাকেই। আর যখন বাসায় থাকে শুক্রবারটা এত বেশি মজায় কাটে, সবাই মিলে যখন নামাজে যায়। আর আমি কিন্তু এদিকে মজার মজার খাবার রান্না করি, তো ওরা কখন নামাজ থেকে ফিরবে ওই অপেক্ষায় থাকি। আসার পর কিন্তু সুন্দর করে গরম গরম খাবার পরিবেশন করে দিই। এই ছোট ছোট জিনিসগুলোতে আপনি যে শান্তিটা খুঁজে পাবেন তা কিন্তু আপনি হাজার হাজার টাকা খরচ করলেও এই সুখটা, এই ভালোবাসাটা খুঁজে পাবেন না। পরিবার হচ্ছে এমন একটা জায়গা, শান্তির জায়গা, ভালোবাসার জায়গা। আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন আপুরা এড হচ্ছেন, ওনারা কিন্তু জানেন না আমার হাজব্যান্ড কোথায় থাকে। আমার হাজব্যান্ড একজন প্রবাসী, সে কিন্তু তার কর্মস্থলে ফিরে যায়, আবার আমাদের টানে, ভালোবাসার টানে কিন্তু দেশে ফিরে আসে। সেই সময়টুকুর কথাই কিন্তু আমি এখন বললাম। যখন দেশে থাকে আমরা কিন্তু সবাই খুব আনন্দের একটা সময় কাটাই। ইনশাল্লাহ সেই অপেক্ষায় আছি, আবার কিন্তু চলে আসবে। তো মানুষ কিন্তু আশায় বাঁচে। পরিবারকে ভালো রাখতে কিন্তু একটা পুরুষ মানুষ তার সারাটা জীবনই বিসর্জন দিয়ে দেয়, কিভাবে তার পরিবারকে ভালো রাখবে।
কেউ কিন্তু ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রবাসী, সবাই কিন্তু যার যার জায়গা থেকে সব সময় চেষ্টা করে আমার পরিবারের মানুষগুলো সব সময় ভালো থাকুক। তো আমার হাজব্যান্ড যেহেতু দেশে থাকে না, আমাকে কিন্তু অনেক সময় অনেক খারাপ পরিস্থিতির মধ্যেও সময় কাটাতে হয়। অনেক সময় ধৈর্য শক্তি কুলিয়ে উঠতে পারি না, অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে যায়, বাচ্চাদের নিচে সময় দিতে দিতে খুবই বিরক্ত হয়ে যায়। সেজন্যই বলি জীবনে খারাপ সময় আর ভালো সময় দুটোই আসবে। আমি কিন্তু নিজেকে অনেকটাই মানিয়ে নিয়েছি। আমার শরীরে কিন্তু এতটাও ধৈর্য শক্তি ছিল না, আল্লাহ কিন্তু আমাকে অনেক ধৈর্য শক্তি দিয়েছে, আমি নিজেই বুঝতে পারি। আর যদি আমার শরীরে ধৈর্য শক্তি না থাকতো আমি এতটুকু পর্যন্ত কোনোভাবেই চালিয়ে নিয়ে যেতে পারতাম না। চার বাচ্চাকে খেয়াল রাখা, তিনজনে পড়ালেখা করছে, আর মেয়েটা আমার খুবই ছোট, ওকে সময় দেওয়া, তারপর আবার ইউটিউবে কাজ করি, সংসারের সব দিকে খেয়াল রাখি। সেজন্যই বলি জীবনে যত খারাপ সময় আসুক না কেন নিজেকে শক্ত রাখতে হবে। নিজেকে শক্ত রাখলে দেখবেন আপনি আপনার নির্দিষ্ট জায়গায় ঠিকই পৌঁছতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু ভিডিও প্রসঙ্গে কিছুই বলা হয়নি। আজকে কিন্তু আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি আমার রুমের। তো এই বেডশিটটা কিন্তু আমি কিছুদিন আগেই কিনে এনেছিলাম। যখন থেকে কিনে এনেছি তখন থেকে শুধু ভাবছিলাম কখন আমি এটা বিছানায় বিছাবো। এটা আমার একটা অভ্যাস, নতুন কোনো জিনিস আনলে বাসায় যতক্ষণ না আমি এটা বিছাবো বা আমার নিজের কাপড়ও হোক, যতক্ষণ না এটা আমি পরবো ততক্ষণ আমার মাথার ভিতরে ঘুরঘুর করতেই থাকে, সেটাকে আমার পরতেই হবে। তো আজকে কিন্তু ফাইনালি বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি একজন আপুর কমেন্ট পড়ব। দেশি ব্লগ থেকে আপু আমাকে গত ভিডিওতে একটা কমেন্ট করেছিল, আপু আপনার কোরআন শরীফের স্ট্যান্ডটা দেখিয়ে দিবেন, সাথে দামটাও বলে দিবেন। জানি না আপু আমার ভিডিওটা দেখবেন কি না। আপু আমি এই কোরআন শরীফের স্ট্যান্ডটা প্রায় 1 বছর আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো লাগানো হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম। কিছুদিন আগে লাগিয়েছি। এটা কিন্তু আমি একদম ড্রিল করে দালানের সাথে লাগিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি 3খানা কোরআন শরীফ রেখেছি, আর সাথে একটা ছোট্ট আর্টিফিশিয়ালের ফুলের গাছ রেখেছি। আর নিচে কিন্তু দুইটা স্ট্যান্ড আছে, এখানে নামাজের যে বিছনাগুলো আছে সেগুলো কিন্তু ঝুলিয়ে রাখা যায়। তো আমি কিন্তু পিছনে একটা নামাজের বিছনা রেখেছি আর সামনে দুইটা রাখি। তো পিছনেরটা যেহেতু একটু মোটা সেজন্য একটাই রাখি। এই নামাজের স্ট্যান্ডটার কিন্তু দাম আমি যখন নিয়েছিলাম সেটার দাম ছিল 350, এখন মনে হয় দামটা বেড়েছে, মনে হয় 500 টাকার মতো হয়ে গেছে।
এখন কিন্তু কিচেনে চলে আসলাম। আর কিচেনে এসেই কিন্তু আমি আপনাদের সাথে কিউট একটা জিনিস শেয়ার করছি। গতকালকে আমি স্বপ্নতে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে কিন্তু এটা আমার চোখে পড়েছে। আর এটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা জিনিস, সবুজ রঙের আপেল। তো এটাকে বাসায় আনার পরে ভাবছিলাম শুধু এটাতে কি রাখবো বা না রাখবো। একসময় ভাবছিলাম যে না কিছু না রাখি, আর একবার ভাবলাম যে এটা কিনে এনেছি কিছু রাখি। তো ভাবতে ভাবতে এটার মধ্যে কিন্তু আমি চিনি, চা পাতা আর লবণ রেখেছি। অনেক সময় দেখা যায় যে চা বানাতে গেলে বড় বড় বক্স থেকে চিনি চা পাতা নিতে হয়। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটার মধ্যে চিনি চা পাতা রেখে আমি চুলার পাশেই রেখে দিই, সাজিয়ে সুন্দর করে চুলার পাশে রেখে দিলাম। তার মধ্যে কিন্তু আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তো গরুর মাংসটাতে আরেকটু কষানো হোক, আমি ঝোল দিব। এখন কিন্তু আমি সিং যে র্যাকটা সেটাকে একটু ধুয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই র্যাকটাকে খুলে আমি পরিষ্কার করব। দেখা যায় যে অনেক সময় রান্নার পর পর মুছে পরিষ্কার করি, কিন্তু ওইভাবে দেখা যায় চিপার মধ্যে যে ময়লাগুলো থাকে বা ধুলোগুলো আটকে যায়, ওইভাবে আর পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম সময় যেহেতু আছে সবগুলো জিনিস খুলে এটাকে আমি ধুয়ে নিই। আসলে সব জিনিস যত্ন রাখলে খুবই ভালো থাকে, মানুষের সম্পর্কগুলো যেরকম যত্ন রাখলে ভালো থাকে, জিনিসপত্রগুলো কিন্তু ঠিক ওইরকম যত্ন রাখলে সব জিনিসই ভালো থাকে। পুরনো হয়ে গেলে কিন্তু আর নতুনের মতো করা যায় না। যত্ন করে কিন্তু নতুন নতুন থাকতেই যত্ন করলে আরও নতুন থাকে, ভালো থাকে। তো আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জিনিসকে নতুনত্ব দেওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমি কিন্তু ঝুড়িগুলো ধুয়ে আবার লাগিয়ে নিয়েছি। এখন থালা প্লেটগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। এখন কিন্তু গোসল করে নামাজ পড়ে বাচ্চাদের খাবার দিব। ওরা কিন্তু রান্নাঘরে গুড়গুড় করছে খাবারের জন্য। তো অনেক আপুরা কিন্তু আমার ছেলেদেরকে দেখতে চেয়েছিলেন, তো ওরা কিন্তু রান্নাঘরে এসেছে। তো ভাবলাম যে ওদেরকে একটু ভিডিও করে নিই, লজ্জা পাচ্ছিল। তো যে যে আপুরা আমার বাচ্চাদের দেখতে চেয়েছেন তারা কিন্তু এখন আমার বাচ্চাদের দেখতে পাবেন। আমার তিন ছেলে এক মেয়ে। আর আয়েশা মনির জন্য কিন্তু রাতের বেলা ড্রেস কিনে এনেছিলাম, সেটা পরে কিন্তু ওকে বলেছিলাম মা একটু ডং করো, সে কিন্তু অনেক বেশি ডং করেছে, আমাকে নাচও দেখিয়েছে। তো আয়েশা মনির নাচ দেখিয়ে কিন্তু আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।